আরে এটা না, এটা তলেতে না।
দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের সোনোরা গ্রামের ইসলাম ভাইয়ের পুকুর পাড়ে। গত 14 মে আমি এই পুকুরে একটি হারভেস্টিং প্রতিবেদন দিয়েছিলাম। তো যেখানে চাষি ইসলাম ভাই বলেছিলেন ওনার এই 15 শতক পুকুরে উনি 120 মণ শিং টার্গেট করছেন। তো ওই দিন টোটাল 75 মণ মাছ পাওয়া যায় জাল ফেলে প্রথম দিন। তো আজকে আবার পুকুরটা সেচ দেওয়া হয়েছে, সেচ দেওয়ার আগে সকালে আবার জাল ফেলে কিছু মাছ তোলা হয়েছে। তো চলুন আমরা ইসলাম ভাইয়ের কাছ থেকে আজকের পুকুরের বিস্তারিত তথ্যপত্র আমি আপনাদের জানাবো। আসুন আমার সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। স্যার, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বিদ্যুৎ আছে, মোটর আছে, তাহলে মেশিনের ব্যবস্থা কেন রাখলেন ভাইজান?
আরে স্যার, মেশিন ছাড়া আপনি দিকে সেচ দেওয়া যাবে না। আপনি যে রৌদ্র উঠে, আপনি তো ডিমওয়ালা মাছ মারা যাবে। তো আপনার মেশিন ছাড়া আপনার বিদ্যুতের ভরসায় কোনো দিকে আপনার যদি কেউ সেচ দেয়, তাহলে এটা বোকামি।
অর্থাৎ আপনি যে সকালে মাছটা ধরলেন, এখানে বিদ্যুৎ দিয়ে তো আপনি সেচটা দিচ্ছেন।
জি। জি, জি।
যদি মাঝখানে এসে বিদ্যুৎ চলে যায়, সেক্ষেত্রে রোদ্রে তাপে মাছটা
রৌদ্রের তাপে মাছ নষ্ট হয়ে যাবে। আমি এই মেশিনটারে ধরেন আমি পুকুরটারে যেমন যত্ন করে রাখি, এই পুকুরটা আমি তো, এই মেশিনটা আমি তেমন যত্ন করে রাখি।
এই মেশিনটা ঠিক ততটুকু প্রয়োজন।
ততটুকু প্রয়োজন।
দর্শক দেখুন, আমি ইসলাম ভাইকে কেন এতটা ভালোবাসি, এটার বিশেষ কারণ হচ্ছে এই যে ওনার যে মেশিনটা নিয়ে উনি যে তথ্যটা আজকে আপনাদের দিলেন। ধরুন আপনি পুকুরটা সকালবেলা সেচ দিলেন, প্রচুর রৌদ্র উঠছে, ডিমওয়ালা মাছ, আপনি মাঝখানে বিদ্যুৎ চলে গেল, আর না পারবেন মাছ ধরতে, না পারবেন সেচ দিতে, এই অবস্থায় মাছ মারা যাবে।
জি। জি।
তো মাছটা যেন মারা না যায়, এই জন্য আপনি সিকিউরিটি হিসেবে, সাপোর্ট হিসেবে মেশিনটা আপনি রাখলেন। যখন বিদ্যুৎ চলে যাবে, আপনি মেশিন দিয়ে সেচ দিয়ে দ্রুত মাছটা ধরে ফেলতে পারবেন।
জি।
এছাড়াও মেশিনে কি কাজ আছে আপনার?
এছাড়া মেশিন হলো এটা আমি কাটা ফাঁকা লাগাই লাগছি।
কাটা ফাঁকা মানে?
এটা হলো, ফাঁকাটা হলো আপনার একটু পাতলা।
মানে অর্থাৎ যারা আপনার ওই যে ড্রেজারের পাকা।
ড্রেজারের পাকা।
আচ্ছা।
এই পুকুরের যে কাদাগুলো আছে, আমি কাইল হলো কাজের লোক নিয়া এই কাদাগুলা সব গর্ত করে এক গর্ততে আনিয়া, এই মেশিন আমি উঠাই ফেলাই, পুকুরের বাইরে ফেলাই।
আচ্ছা। অর্থাৎ এই কাদাটা সবটা উঠাই ফেলবেন?
উঠাই ফেলবো।
আচ্ছা।
এরপরে হইলো আমি মাটি কাটাইম, যেহেতু এই কাদাটা যদি থাকে তাহলে আবার এটা ধুয়া পুকুরে যাইবো, ময়লাটা আমি সরাই ফেলবো।
ঠিক, ঠিক।
এই ময়লা আমি পুকুরতে সরাই ফেলবো। আমি যদি মাছ চাষ শেষে আমি ওই মেশিনের dredger machine system করে নিছি, এই মেশিন আমি লোক লইয়া এরা হইলো কাদা আইনা দলা করে, এরপরে হইলো এই যে মেশিন দিয়ে আমি টাইনা কাদা পুকুর থেকে সরাই।
মেশিন ছাড়া তো কাদা সরানো সম্ভব না।
না, না, সম্ভব না। এটা হইলো আপনার এই মোটরে কাদা যাইতো না। এটা হইলো একটা চাষি যদি আপনার এর দুইটা পাঁচটা পুকুর থাকে, তাহলে একটা মেশিন প্রয়োজন।
একান্ত প্রয়োজন। পুকুরে মাছ ধরা তো প্রায় শেষ পর্যায়ে।
জি।
আপনি এই মাছটা ধরতে কি কোনো সমস্যা হয়েছে আপনার রোদের জন্য?
না, না, আমি ধরেন, আমি কাল থেকে আমি এখন পর্যন্ত একটু সময়, 1 ঘন্টা সময় ঘুমাইছিলাম, তারপর আমি এটা
শেষ না করে নিস্তার নাই।
আর এটা হলো না, সকালে হইলো ওরা ফোন দিয়ে ওরা আনাইছি প্রায় 5:30টার সময়। আয়া হইলো ওরা জাল দিয়ে টান দিছে।
আচ্ছা।
টান দিলে হয় 25 মনের মতো মাছ হইছে। এরা ক্যারেট দিয়ে হইলো এই পুকুরে হাফা করে ক্যারেট দিয়ে হইলো।
অর্থাৎ সেচ দেওয়ার আগে জাল টান দিছেন?
জাল টান দিছি।
কতগুলো মাছ পাওয়া গেছে অনুমান?
25 মন মতো হেরা ক্যারেট দিয়ে নিছে, 50 ক্যারেট মাছ হইছে। এটা আবার একটু ছাঁটাই করিয়া সাথের পুকুরে রেখে দিছে, আর ওই দিক দিয়ে হইলো আমি সেচ দিছি।
আচ্ছা, আচ্ছা।
পুকুরটাতে একটু পানি
ওরা মাছটা ছাঁটাই করছে, আপনি সেচ দিছেন?
সেচ দিছি। এই মোটরও ধরে ফেলছি, এই যে মেশিন একসাথে হয়ে গেছে।
মেশিন চলছে, হ্যাঁ।
ধরেন 8টার দিক দিয়ে এই আমার পুকুর শুকায় আছে, পানিও কম ছিল। আমি হইলো ওরা দিই মাছ ধরে আনছি। মাছ আপনার হয়তো আপনার 15-20-এর মতো হয়ে যাবে।
অর্থাৎ আপনার টার্গেটের কাছাকাছি আপনি পৌঁছতে পারবেন।
জি, এই পুকুরটা আমার একটা খুব প্রিয় পুকুর।
তাহলে টোটাল বিক্রিটা কত আসতে পারে ইসলাম ভাই?
বিক্রি প্রায় 15 লাখের কাছে হয়ে যাবে।
আচ্ছা, বিক্রি তো আপনার 11,000, 11,000, 12,200 টাকা।
12,200।
12,200 টাকা প্রতি মন।
মন।
তাহলে আপনার যদি 120 থেকে 25 মন মাছ হয়ে যায়, তাহলে 14-15 লক্ষ টাকা বিক্রি আসতে পারে না?
হয়তো target fill up হয়ে যাবে।
ফিল আপ হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে।
আচ্ছা, এখন আমি একটা বিষয় জানতাম ইসলাম ভাই, এই যে রৌদ্রের মধ্যে সকালে আপনি শিং মাছটা ধরলেন, এটা কি কি ধরনের ঝুঁকি থাকতে পারে? চাষিরা যদি রৌদ্রের মধ্যে মাছটা ধরতে যায়, কি কি সতর্কতা ওরা মেনে চলবে?
মেনে চলবে বলতে এটা অনেক সতর্কতা মেনে চলতে হবে। যদি আপনার পুকুর পাড়ে যদি মেশিন না থাকে, যদি কারেন্ট চলে যায়, তাহলে নির্ঘাত চাষি ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত হইব।
হ্যাঁ, এটা করে 50%, এটা করে কোনো এ নাই, এটা 100%।
এই ঝুঁকি নেওয়া যাবে না।
না, না, আপনি যদি পুকুরটা আমাদের ধরেন আপনার 6 ইঞ্চি পানি আছে, 6 ইঞ্চি পানি পুকুরটা সরাইতে পারবেন না, মাছও তখন আপনার কি অবস্থা হইবে তখন বুঝেন।
মাছও ধরতে পারবেন না।
যদি এই যে পুকুরটা আমাদের প্রায় এই 15-20 মনের মতো মাছ, এই মাছ তো আপনার হইলো শুকনা ছাড়া ধরা যায় তো মেশিনটা এমনই একটা প্রয়োজন, পুকুর সেচ দিলেই যাতে পারে মেশিন থাকে।
ধরা যাবে না। আপনি যে মাছটা ব্যাপারীর কাছে বিক্রি করলেন, এই মাছটা বিক্রি করতে গিয়ে আপনি কি কি সমস্যার মুখোমুখি চাষিদের পড়তে হয়?
জি। অনেক।
তাই না?
অনেক। ধরেন আপনার চাষিরা, কিছু চাষিরা হইলো আপনার এ করতেছে, আপনার এই চাষ করতেছে, তারা হয়তো এই যে ব্যাপারীর কাছে মাছ বিক্রি করতেছে, ব্যাপারীর কাছে তো বায়না নেয় না। প্রায় মাছে আমরা ইনো তো সেই দিন এক ঘটনা হয়েছে, সে হইলো প্রায় 30 মণ মাছ উঠাইছে, ব্যাপারীর কাছে তো বায়না নিছে না, তখন হইলো ব্যাপারী আইছে না।
ইস।
এ ক্ষতিগ্রস্ত না?
ক্ষতিগ্রস্ত।
তখন এই মাছ হইলো বাজারে এনে বিক্রি করছে, দর তো পাইছে না, গাড়ি আনতে কষ্ট হইছে অনেক।
কিন্তু দর তো পাইছে না।
আর যদি আমি মাছটা বাজারে বিক্রি করবো, তখন আমি এই প্রসেসে বাজারে যাব, যখন ব্যাপারী আশা করবো, তখন তো আমি বাজার ধরতাম না। তো অবশ্যই মাছ বেচার এতে আপনি ব্যাপারীর কাছে বায়না নিয়ে নিবে।
অর্থাৎ ব্যাপারীর সাথে কন্ট্রাক্টটা করতে হবে বায়না মাধ্যমে।
হ্যাঁ, বায়নার মাধ্যমে। যে আমার হইলো 30 মণ মাছ আছে, আপনি 20,000 টাকা বায়না দিন। যদি হ্যাঁ সে 20,000 টাকা বায়না দেয়, তাহলে আমি বাজারে বিক্রি করলে আমার লস হবে।
অর্থাৎ এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে।
ঘাটতিটা পূরণ হয়ে যাবে।
দর্শক, একটা জিনিস চিন্তা করে দেখুন, আপনারা ধরেন, আপনারা যারা চাষি মাছটা চাষ করছেন, আপনারা এখানে 100-200 মণ মাছ আপনার পুকুরে উৎপাদন হইলো, আপনি ব্যাপারীর কাছে মাছটা বিক্রি করলেন, ব্যাপারী 100 মণ মাছ নিবে, আপনি সকালবেলা জাল ফেলায় লোকজন দিয়ে মাছটা ধরলেন, ব্যাপারী আসলো না মাছ নেওয়ার জন্য, তখন কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ মাছটা পুকুরে ছাড়াও যাবে না, খাবারও খাইতো না মাছ।
জি, জি।
এই অবস্থায় আপনি বায়না নেবেন 20 থেকে 50 হাজার টাকা। বায়নাটা নেবেন এই জন্য, যদি কোনো কারণে গাড়ি না আসে, তাহলে আপনি যে মাছটা বিক্রি করবেন, আপনি যে লসটা হবে, এই লসটা এই বায়নার টাকা দিয়ে আপনি পোষায় দিতে পারবেন। এটা একটা অত্যন্ত চমৎকার কৌশল।
চমৎকার কৌশল।
আচ্ছা ইসলাম ভাই, এখন এই মাছটা বিক্রি করার সময় অনেক সময় বাকি নগদের একটা ব্যাপার থাকে।
ব্যাপার থাকে। এটা হলো আমরা যেহেতু অনেকদিন ধরে চাষ করি, কিছু অনেক প্রায় ব্যাপারীর সাথে কিন্তু আমরা একটা আন্তরিকতা হয়ে গেছে।
রাইট।
হয়তো সে মাছ নেওয়ার সময় আইসা কয়, "ভাই, এই যে 5 লাখ দিলাম, 2 লাখ টাকা কাইল দেয়া, সব টাকা দেয়া কাইল নেন।"
হ্যাঁ, হ্যাঁ।
হয়তো এমন আমরা করন যায়। যদি এক নতুন চাষি এমন করে, সে যদি বিপদে পড়ে, পড়তেও পারে।
এই টাকাটা উঠাতে পারবে না সে।
উঠাতে পারবে না। আমার তো ধরেন আরো চারটা এর সাথে আমার সম্পর্ক আছে, তারারে কইলাম যে, "ভাই, এমকে মাছ দিছে, আমার হইলো 2 লক্ষ টাকা।" এমন ধরনের হয়তো করেন আমরা সাথে, তবে কিছু কিছু মানুষ সাথে তো করতেও পারে, ব্যাপারী তো সবাই সমান না। ধরেন স্যার, আমার মাছটা 12,200 টাকা বিক্রি করছি, তখন এক ব্যাপারী আয় 12,700 টাকা করবো। সে কিন্তু আমার নিয়ে একটা ফাঁদ পাতার চেষ্টা করবো, তাকে কিন্তু বাকি দেওয়া যাবে না। সে কিন্তু মাছ দিলে যদি বাকি না নিতে পারে, তাহলে কিন্তু আপনার মাছ সবটা নিত না, আপনি লোভ করন যেত না। ব্যাপারী আপনার অনেক ব্যাপারী আছে, যারা হইলো যেমন সিলেটের এক ব্যাপারী গত বছরই আমার কিছু মাছ দিয়েছিল অল্প সেচ দেওয়ার মাছ, তখন এই টাকাটা আজও পর্যন্ত আমি পাইনি।
কত টাকা আপনার গেছে আপনার?
এই ধরেন 85,000 টাকার মতো। এটা আমি কাউকে বলিও না।
বলেন নাই, লজ্জায় বলেন নাই।
আমার লস হয়ে গেছে।
ব্যাপারী মাইর দিছে, বলেন নাই লজ্জায়। অর্থাৎ দর্শক, দেখা যাচ্ছে কি আমরা অনেক সময় ব্যাপারীদের ছলচাতুরি ফাঁদে পড়ে যাই, ফাঁদে পড়ে বাজার আছে 12,500, এক ব্যাপারী বললো 13,000 টাকা, আপনি ফাঁদে পড়ে মাছটা তাকে দিলেন, সে মাছ নিতে আসলো, ঠিক আছে, মাছও নিল, শেষে আপনাকে 1 লক্ষ টাকা বাকি রাখার জন্য খুব অনুবিনয় করবে, বলবে ভাই আপনি কালকে ব্যাংকে আমি টাকাটা দিয়ে দিব, আপনি আমাকে 1 লক্ষ টাকা বাকি দেন, টাকা তো আমার সাথে নাই। আপনি 1 লক্ষ টাকা বাকিও দিলেন, এরপর থেকে ব্যাপারীকে আপনি আর পাবেন না, ওনার সাথে কোনো যোগাযোগ আপনি করতে পারবেন না। এরকম ব্যাপারী অহরহ রয়েছে। আপনারা যারা মাছ বিক্রি করবেন খুব সতর্ক এবং সাবধান থাকবেন। ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা এই তথ্যগুলো কিন্তু খুব সহজে আমরা পেয়ে যাই, কারণ ইসলাম ভাই একজন অভিজ্ঞ চাষি, ওনার চাষের বয়সে প্রায় 15 বছর, উনি 15 বছর ধরে শিং চাষ করছেন। আপনি গত প্রতিবেদনে বলেছিলেন, আপনি এই প্রতিবেদনে মাসিক যে পরিচর্যাটা আছে এটা আপনি বলবেন, দয়া করে একটু যদি বলতেন।
মাসিক পরিচর্যা, আপনার পুকুরে তো পরিচর্যা আপনার এটা খুব খেয়াল করে পরিচর্যা করতে হয়। মাসিক যে পরিচর্যাটা পুকুরে আপনার ঔষধ, মেডিসিন সবকিছু আপনার টাইমলি টাইম করুন লাগবে। পুকুরে যদি আপনার মাছে যদি আপনার রোগ ধরে তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত।
ধরলেও শেষ, ধরা যাবে না, ধরা যাবে না,
রোগ রোগ ধরার আগে আপনার হলো ট্রিটমেন্ট
ব্যবস্থা নিতে হবে। আর এই জন্য মাসিক পরিচর্যাটা রুটিন করে করতে হবে, 15 তারিখে 20 তারিখে করা যাবে না।
রুটিন করে করতে হবে। না না না, করবেন কেন? আপনি 15 তারিখ যারা দিবেন 20 তারিখ দিবেন না, 15 তারিখে দিবেন। আপনি শ্রম দিবেন, এটা মধ্যে একটু বেশি খেয়াল নিবেন, একটু বেশি ঘাম জড়াইতে।
অর্থাৎ ঘাম জড়াইতে হবে,
তো আমি আশা করি আমার চাষ শুরুতে এখন পর্যন্ত আমার ব্যয়বহুল কোনো লস হয় নাই, আমার আসল হয়েছে লস হয় নাই।
কিন্তু লস হয় নাই।
আশা করি কেউরই লস হবে না পুকুরটারে সে নিজের মতো যত্ন করে,
যদি সে শ্রম দেয়, সন্তানের মতো মনে করে লালন পালন করে,
নিজের যেমন যত্ন করে এমন যদি যত্ন করে যে আমার এই পুকুরটাতে আমি হইলো এবার 5 লক্ষ টাকা আশা করতেছি, যদি আল্লাহ দেয় তাহলে হইব, তাহলে নিশ্চিত হইব। আমি এটা অনেক চাষি আমার সাথে এ করতেছে, অনেক চাষিকে আমি গ্রামে আমি অনেক যারা হইলো আমার মতো বেকার আছে, যা কাজকর্ম করে না, কইছি যে আপনি একটু ছোট পুকুর নেন, শুরু করেন।
শুরু করেন, আমি সহযোগিতা করব।
আল্লাহ রহমত অনেক অনেক চাষি হয়ে গেছে আমার গ্রামে, আমার কোনো সম্পর্ক কোনো সমস্যা হয় না,
আপনার অনেক শিষ্য আছে আমি জানি।
আমার কোনো সমস্যা হয় না।
প্রিয় চাষি বন্ধুরা, ইসলাম ভাই কিন্তু উদার মনের একজন মানুষ। ওনার কাছে যদি কেউ ফোন করেও কোনো তথ্য চায়, পরামর্শ চান, হাসি মুখে, একদম হাসি মুখে সকল তথ্য এবং পরামর্শ দিয়ে থাকেন। আমি জানি, কারণ অনেক চাষি ভাইরা আমাকে ফোন করে বলেছে ইসলাম ভাইয়ের কাছ থেকে যে ধরনের তথ্য সহযোগিতা পাই এটা বলার মতো না। ইসলাম ভাই ভালো মনের একজন মানুষ, সত্যি উনি একজন ভালো মনের মানুষ। ওনার কাছ থেকে আপনারা ফোনে যোগাযোগ করবেন, বিশেষ করে ফোনটা দেওয়ার চেষ্টা করবেন রাতের বেলায়, কারণ দিনের বেলা উনি ব্যস্ত থাকে কাজ নিয়ে, পুকুর নিয়ে ব্যস্ত থাকে, দিনে সময় দিতে পারেন না।
জি জি
আপনারা রাতে 9টার পরে ফোন দিবেন, ইসলাম ভাইকে পেয়ে যাবেন এবং ওনার কাছ থেকে চাষ পদ্ধতি সম্পর্কে যা যা আপনার জানা উচিত জানতে পারবেন।
জি জি
আর যদি প্রয়োজন মনে করেন আপনি মাঠ পর্যায়ে এসে জানবেন, তাও আসুন।
আসুন।
ইসলাম ভাই অল টাইম আপনাদেরকে বলে, আপনার যেই আসুন না কেন ইসলাম ভাই সাথে গ্রহণ করবে। এই পর্যন্ত হয়তো অনেকেই এসেছে, তাই না?
জি
প্রায় 10-12 জন লোক বিভিন্ন জেলা থেকে এসেছে এই পর্যন্ত দেখার জন্য সরজমিনে। আপনারাও চাইলে আসতে পারেন, এসে দেখে যান। তো ইসলাম ভাই, এখন মাসিক পরিচর্যাটা আপনি শুরুটা কিভাবে করেন?
জি শুরুটা বলতে আমি আপনার পুকুরে প্রথমবার কিন্তু আমি ইয়ে করি, যদি ছোট মাছ থাকে তাহলে আমি আঁশ পোকার ওষুধ করি। ধরেন আজকে আঁশ পোকার ওষুধ দিলাম ছোট মাছের মধ্যে, আজকে আঁশ পোকার ওষুধ দিয়া যদি আপনি এটার হলো পিএইচটা একটু মাপবেন, পিএইচটা দেখবেন ওঠা নামা কেমন করছে, আবার হ্যাঁ, ছোট মাছের মধ্যে আবার কিন্তু অ্যামোনিয়া মাপতে হবে না।
পিএইচটা মাপ দিবেন। ছোট মাছ অ্যামোনিয়া হয় না?
না, না।
হ্যাঁ।
পুকুরটা আপনি পরিচর্যা করে তো শুরুতেই ছাড়লেন, তখন আপনার আঁশ পোকার ওষুধ দিলেন।
হ্যাঁ। আচ্ছা।
দিয়া পরে আপনার হইলো হালকা একটু আপনার হালকা আপনার একটু জীবাণুনাশক করলেন, পোকাটা একটু জীবাণুনাশক হয়, তো এটার সাথে একটু সাপোর্ট করলেন, দিয়া এরপর আপনার হইলো একটু গ্যাসের ডোজ যদি করেন, কম করে করেন, কম করে করেন, অসুবিধা নাই।
পরিমাণে কম। সাপোর্ট দিলেন, হ্যাঁ। গ্যাসের ডোজ।
গ্যাসের ডোজ করলেন, পরের দিন প্রোবায়োটিক্স দিলেন লালি দিয়া। আমি আশা করি যে 15-20 দিন লাগিয়া নিরাপদ।
আপনি নিরাপদ।
এমন ধরনের একটা পদ্ধতি আমরা ব্যবহার করি।
আচ্ছা, এরপর মাছটা যখন 100 কেজি আসে, তখন আপনি কতদিন পর পর করতে হবে?
জি, 100 কেজি আইলে 15-20 দিন, যদি ঘনত্ব চাষ হয় তাহলে 15-20 দিন পরে পর করতে হবে। 100 কেজি আইলে তো মাছ ভালো খাদ্য খায়, এ ধরেন 15 দিন কি 20 দিন পরে করলেন, একটু হালকা কম করে করলেন, তবে আপনার 20 দিন
সর্বোচ্চ 15-20-এর মধ্যে ডোজটা করতে হবে।
ডোজটা করতে হবে। তে আপনি যদি এই 15 দিন থেকে করেন, তে 20 দিনে কি 25 দিনে, 22 দিনের মাথা তুললে ওইটা সবটাই কমপ্লিট হয়ে গেল। তে আপনার ধরেন আপনার মাছটা যদি এখন যারা মাছ এ করতেছে, তে সর্বোচ্চ 5 মাস রাখবো। 5 মাসে আপনার হইলো পাঁচবারে করলেন।
এখন যারা মাছে যারা কালচারে আছে অলরেডি, ওরা তো মাছ শীতের আগে বিক্রি করে দিবে।
করে দিবে।
আর যারা আপনার আরো পরে ছাড়বে, অর্থাৎ 1 মাস পরে ছাড়বে, তারা শীতের পরে বিক্রি করবে।
জি, আমি কিন্তু স্যার একটু লম্বা চাষ করি। আমি এখন হলো সকল পুকুরে আমি রেণু দেব ঠিক করে।
অর্থাৎ বছরে একটা ব্যাচ। অর্থাৎ আপনি বছরে একটা ব্যাচ করেন।
জি, জি, আজকে একটা পুকুরে রেণু হইতেছে, এটা হয়তো আপনার 5-7 দিনের ভিতরে এটা বাস করবাম, করিয়া এই পুকুরটাতে রেণু দিয়াম। আর শিং মাছ কিন্তু যদি আপনি অতিরিক্ত খাবার দেন, তার শরীর নরম হয়ে যায়। যেমন আজকে বৃষ্টি হইতেছে একটানা 5-7 দিন, আপনি দুমদার একটা কাইবো মাছে দুমদার একটা দিলেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
ক্ষতিগ্রস্ত হবেন। রাইট।
এটা কিন্তু আমার যে থিওরিটা, এটা আমি সকল চাষিরাই আমি হলো যারা আমরা
থিওরিটা। এক নাগাড়ে বৃষ্টি হলে খাবার বেশি দেওয়া যাবে না, খালি বাঁচায় রাখতে হবে তাকে।
না, না।
সে কিন্তু খাবার চাইবে প্রচুর, কিন্তু দেওয়া যাবে না।
চাইবে প্রচুর, দেখবেন যে মাছ
পাগল খাবারের জন্য, কিন্তু খাবার দেওয়া যাবে না। খাবারটা দিতে হবে সীমিত আকারে তখন, কারণ মাছ তো তখন তো পানিটা, নতুন পানি পায়, মাছের গায়ে নরম হয়ে যায়, রোগে আক্রমণ করে।
সীমিত আকারে। নরম হয়ে যায়, তখনই
আচ্ছা ইসলাম ভাই, তো আপনি দেখা যাচ্ছে যে একেবারে আপনার এই মাছটা তো 14-15টা কেজি হয়েছে, তাই না?
জি, জি।
15টা কেজি মাছটা যখন ছিল আপনার, তখন আপনি মাসিক ডোজটা বা আপনি মাসিক পরিচর্যা যে ডোজটা আপনি করছেন, কতদিন পর পর করতেন?
এটা আমি 15 দিন পর পর করতাম।
15 দিন পর পর। হ্যাঁ। অর্থাৎ ডোজ শুরু থেকে ডোজ শেষ পর্যন্ত গিয়ে 15 দিন পরে আবার শুরু করছেন।
আবার শুরু।
ইসলাম ভাই।
জি ভাই।
একজন চাষি মন্তব্য করেছেন যে উনি গত সপ্তাহে ওনার পুকুর নতুন করে খনন করে পুকুর প্রস্তুতি নিয়ে, আপনারা যেভাবে পুকুর প্রস্তুতি করেন, সেম এভাবে আমাদের প্রতিবেদন দেখে পুকুর প্রস্তুতি করে ভিতর দিয়ে নেটিং করে উনি পুকুরে পোনা দিছে, নতুন মাছ দিছে।
মাছ দিছে।
কিন্তু মাছটা দেওয়ার 3-4 দিনের মাথা দেখা গেল, সবগুলো মাছেরই প্রায় মুখ ছিলে গেছে।
ও, এটা অবশ্যই হবে।
এটা কেন?
এটা হলো আপনি নেটিং করছেন যে, নেটিংটা কিন্তু নতুন।
হ্যাঁ, নেটটা নতুন, হ্যাঁ।
নতুন নেটটা পুকুর তো খুব ধারালো।
হ্যাঁ, অনেক ধার।
তখন সে অন্য পুকুর তো যখন এই পুকুরে আনিয়ে ছাড়ছেন, তখন কিন্তু ওই জায়গার চাইতে ওই জায়গা বেশ কম হয়ে গেছে।
বেশ কম হয়ে গেছে।
ওই পরিবেশের চাইতে ওই পরিবেশে আসতে আসতে এক না।
অর্থাৎ এক না পরিবেশ। হ্যাঁ।
তখন হে কিন্তু খালি 2 দিন পর্যন্ত কানিতে ঘুরছে। এই যে নেট ধরে ধরে খালি এ করছে।
নেট ধরে ধরে।
তখন কিন্তু তার মুখ ছিলে গেছে। মুখ ছিলে গেছে, অথচ এই যে তুতাটার নিচে যে এটা অংশটা আছে, এটা ছিলে গেছে।
এটা ছিলে গেছে।
এটার জন্য হে হলো ক্ষতিগ্রস্ত হয়েছে। যে নতুন পোনা ছাড়ার সময় হয়তো নেটিংটা যদি একটু উপরে বড় হইলে পরে ছাড়তেন, সে হইলো কাছে
উপরে উঠায় রাখলেন, পোনা বড় হইলে তখন চামড়াটা শক্ত হয়ে গেল, তখন আর মুখটা নষ্ট হইতো না।
কাছে আইতো না।
ও, কাছে আইতো না।
পরিবেশে যখন সে মানানসই হয়ে যেত, তখন সে পাড়ের কাছে আইতো না।
খাপ খায় গেল,
এ তো নতুন, একখান তো আরেকখান আইছে না।
নতুন।
এটার লাগি হইলো আপনার এই যে চতুর্দিকে খালি ঘুরছে, আর নতুন নেট হইলো মুখে ঘষা লাগছে, তাই হইলে এই অবস্থাটা হইছে।
ভাই, খুব খুশি হইলাম। আচ্ছা, এখন আরেকটা বিষয় হলো, তাহলে যারা রেনু করবে, তারা কি ভিতর দিয়ে নেটিং করতে পারবে?
ভিতর দিয়ে নেটিং করতে পারবে, তবে নেটিংটা একটু উপরে রাখতে ভালো। আপনার রেনুটা যদি নেটিং এর নিচে থাকে, রেনুটা খুব ছোট থাকে, যদি সে হইলো ছাড়তে যদি নেটিং পায়, যদি এটার ফাঁকি দিয়ে ঢুকে যায়, তাহলে তো সে
নেটের ভিতর থেকে আসতে পারবে না খাবারের জন্য।
হয়তো একদিন পরে সে একটু তখন আর আসতে পারবে না।
বড় হয়ে যাবে, তখন আর আসতে পারবে না। হ্যাঁ।
তো অবশ্যই আপনি নেটিংটা একটু উপরে রাখবেন, রেনু হোক, নিচে আপনি নিচে বসে বসে আপনি ছোট ছোট কূপ টুপে দিলেন, খাদ্য পারে আইতো না, পানি বাতাসে পার বাইরে আইতো না, নেটিং খেয়ে যাইব।
মাছটা বড় হোক, পরে ফেলবেন।
নেটিংটা কিন্তু আমরা মূলত এই
খুব প্রয়োজন নেটিংটা তাহলে।
নেটিংটা খুব প্রয়োজন, তবে আবার কিনো আনতো মাছ পোনা আনলে ক্ষতিগ্রস্ত হইব, রেনু ছাড়ার সময় নেটিংও পানি উঠানি যাবে না।
অর্থাৎ মাছটা বড় একটু সাইজে, হ্যাঁ, সাইজে 100-150 কেজি না আসা পর্যন্ত আপনার নেট নিচে দেওয়া যাবে না।
না, না, না।
ধন্যবাদ, খুব ভালো লাগলো ইসলাম ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনার সময় দিলেন অনেক কষ্ট করে। আজকে আপনার মাছ হারভেস্টিং করা হচ্ছে, সেচ দেওয়া হয়েছে, সকাল থেকে অনেক পরিশ্রম করছে, সারা রাত আপনি ঘুমান নাই। হ্যাঁ, এটা অনেক পরিশ্রমের কাজ। দর্শক, আমি একটা জিনিস ইসলাম ভাইয়ের কাছ থেকে আজকে বুঝতে পারলাম, আপনাকে এখানে মারাত্মক পরিশ্রম করতে হবে এই জায়গা টিকতে গেলে। অলস মানুষের এই জায়গাতে কোনো স্থান নাই। আপনাকে ঘাম ঝরাইতে হবে, মাথার ঘাম পায়ে ফেলতে হবে, দিন রাত একাকার করতে হবে, তাহলে আপনি এখানে টিকতে পারবেন। এখানে টিকতে গেলে আপনার মনোবল দরকার, আপনার পরিশ্রম দরকার, আপনার সততা দরকার। টাকার প্রয়োজন নেই, পুঁজিরও প্রয়োজন নেই।
করবে স্যার, সে যদি এটার মধ্যে শখ আসে, তার যদি এটার প্রতি শখ আসে, তাহলে সে এটাই করবে।
হ্যাঁ।
আমার মতো আমি অন্য কিছু করি না, তবে এটার শ্রম দিই, শখ করি। মাছ চাষটা আমার শখ।
শখ।
আল্লাহ যেহেতু এই এখন পর্যন্ত কোনো আমার ব্যয়বহুল কোনো আশা করি যারা চাষি আছেন তারা গুরুত্ব দিবেন মাছ চাষটাকে।
ক্ষতিগ্রস্ত হয়েছেন না আপনি?
শিং চাষটা এমন একটা জিনিস, যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যান একবার,
এখান থেকে ব্যাক করতে পারবেন না,
অনেক কষ্ট হবে।
কারণ আপনার লস হলে তো অনেক টাকা লস হয়ে যাবে।
টাকা। এই পুকুরটা আমার ধরেন প্রায় 8 লক্ষ টাকা খরচ, যদি কোনো এতে পড়তাম তাহলে 8 লক্ষ টাকা, এটা কিন্তু আপনার অনেক টাকা। তো এই জন্য বলছি যে পুকুর আপনি চাষ করেন, তবে খেয়াল রাখবেন খুব, বারবার পুকুর পাড়ে দেখবেন, আপনার বৃষ্টি এমন আছে, আপনার পুকুরে উরুং হয়ে গেছে, মাছ বাইরে হয়েছে, আপনি জানেন না, কুছ নাই, মাছ চাষ হবে।
হালকা পাতলা বৃষ্টি হলে আপনার পুকুরে আসতে হবে।
আসতে হবে।
অর্থাৎ সারা রাত পুকুর পাড় ছাড়া যাবে না, কথা শেষ।
দেখলেন সারা রাত যদি তেমন শক্ত থাকে তাহলে আপনি হয়তো একটু রাত শেষ রাতে ঘুমালেন। আমি চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা হলো মাছ চাষ করবেন তারা ভালো করে জানেন, দেখেন, ভালো করে বুঝে ভালো সুপরামর্শ দিবে একটা চাষি। একটা চাষি আর একটা চাষিকে কোনো কুপরামর্শ দেবে না। আপনার কাছে যে চাষি আছে তার কাছে পরামর্শ নেন, নিয়ে তারপর হলো চাষ করেন, তাই আপনার সফলতা পাবেন। আমি প্রায় অনেক চাষিকেই বলি, আপনি নতুন করছেন, কোনো একা ডিকটেশন, আপনি এটা তো পরামর্শ করা কাজ করা তো এটা আমরা মুসলমানের এটা ইয়েও আছে যে পরামর্শ করে কাজ করেন, পরামর্শ করেন, জানেন, বুঝেন, দেখেন অন্যেরটা, তারপর হলো মাছ চাষ করেন, আপনি নিশ্চিত সফল হতে পারবেন।
সফল হতে পারবেন। দর্শক, আমিও আপনাদের একান্ত বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা এই অধিক ঘনত্ব শিং চাষটা আসতে চান, আপনারা অবশ্যই না জেনে এটা আমাদের ঝুঁকবেন না, জানবেন, বুঝবেন, তারপর জেনে শুনে আপনারা এই চাষটায় অগ্রসর হবেন। আর যারা আপনারা ওই অনেকে আছেন যারা কমেন্ট করেন, ফোন করেন, যে ব্যাড কমেন্ট অনেকে করেন, ব্যাড কমেন্টটা এখন আমার গায়ে লাগে না, আগে লাগতো, কষ্ট পাইতাম, চাষিরা কষ্ট পাইতো, এখন চাষিরা কষ্ট পায় না। কারণ আমাদের অঞ্চলে যে উৎপাদনটা হচ্ছে বাংলাদেশে কোথাও এটা হচ্ছে না, এবং যেহেতু হচ্ছে না সেহেতু অবিশ্বাস্য মনে হতেই পারে আপনাদের কাছে, এটা স্বাভাবিক। কিন্তু আপনারা যারা চাষে যাবেন, খুট করে চাষে যাবেন না, জেনে বুঝে শুনে তারপর চাষে যাবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।